আমি এখন আছি 16 নম্বর প্ল্যাটফর্ম, নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। আপনারা যেই প্ল্যাটফর্মে থাকুন না কেন, সোজা চলে আসবেন 16 নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকেই আছে আপনাদের মেট্রো কানেকশন, যেটা আপনারা দিল্লির যে কোনো প্রান্তে যেতে পারেন, অথবা স্পেশালি আপনারা ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সোজা চলে যেতে পারেন, সেটা টার্মিনাল 1 হোক, টার্মিনাল 2 হোক বা টার্মিনাল 3 হোক। আর এই ওপরে দেখুন সিগন্যাল দেওয়া আছে towards yellow line, airport express line. আমি এখন এসকেলেটর থেকে নেমে বাঁদিকে গিয়ে এই মেট্রো স্টেশনে এন্ট্রি হয়ে এখানে ইয়েলো লাইন লেখা আছে, এখানে গিয়ে খানিকটা সোজা ঢুকে দেখুন বাঁদিকে টিকিট ভেন্ডিং মেশিন বসানো আছে। আপনারা চাইলে এখানে আপনারা টিকিট ভেন্ডিং মেশিন থেকে টিকিট নিতে পারেন। এছাড়াও এখানে আছে টিকিট কাউন্টার, আপনারা চাইলে কাউন্টার থেকেও টিকিট কেটে নিতে পারেন। তবে আমি অনলাইন টিকিট কেটে নিয়েছিলাম, আর টিকিটের ভাড়া পড়েছিল 60 টাকা করে ফোনপে থেকে। আপনারা চাইলে ফোনপে, গুগল পে থেকেও দিল্লির যে মেট্রো রেল আছে তারও টিকিট কাটার ব্যবস্থা আছে। বা টিকিট কেটে সোজা এগিয়ে যাবেন এয়ারপোর্ট এক্সপ্রেস মেট্রোর দিকে। আর এখান থেকে চলে যাচ্ছে ইয়েলো লাইন আপনাদের দিল্লির যে কোনো প্রান্তে যাওয়ার জন্য। নিচের বক্সে ক্লিক করে আপনারা পুরো ভিডিওটা দেখে নিতে পারেন।